সাগরের লবণাক্ত পানি থেকে মেঘনার স্বাদু পানিতে এসে ডিম ছাড়ে ইলিশ। এখানে ছোট থেকে বড় হয়, ফিরে যায় সাগরে। এভাবে চলে ইলিশের জীবনচক্র। তবে সেই চলাচলের পথে এখন জেগে উঠেছে অন্তত পঁচিশটি চর। চরের কারণে ইলিশের প্রধান অভিবাসন অঞ্চল, বিশেষ করে মেঘনা তেঁতুলিয়ার মোহনায় সংকুচিত হয়ে পড়েছে নদীপথ। এদিকে জেলেরা বলছেন, ছোট বড় ডুবোচরের কারণে জালও ছিঁড়ে যায়।
নদীতে জাল ফেলাই, দেখা যায় সময়তে ভেজাল লাগে বেজা অন্যগুলা জাল ক্ষতি হয়ে যায়।
চর আবার ওই জায়গাগুলো আবার গম্ভীর হইতো, তাহলে মাছ স্রোতের লগে হয়তো মাছ উঠে দেশে আসতো।
চরগুলোর মধ্যে ঢালচর ও সোনারচর প্রথম প্রতিবন্ধকতা তৈরি করছে। নদীপথের নাব্যতা হ্রাস ও জলজ পরিবেশের অবনতির কারণে কমেছে ইলিশের উৎপাদন, দাবি ব্যবসায়ীদের।
মেঘনা অববাহিকাতে যে পঁচিশটি চর আমরা নির্ধারণ করেছি, পঁচিশটি চরে দুটি চরই মারাত্মক। এই দুটি চর যদি চ্যানেলগুলি করে তাহলে আমরা পদ্মা মেঘনা আবার ইলিশ মাছ পাবো।
শিল্প কারখানার বর্জ্যসহ নানা কারণে বাড়ছে নদী দূষণ, যা ইলিশের প্রজনন ও উৎপাদনে প্রভাব ফেলছে বলে জানালেন মৎস্য কর্মকর্তারা। তাই প্রজনন বাড়াতে নেওয়া হবে বিশেষ প্রকল্প।
ইলিশের উৎপাদন কিছুটা বাড়লেও আমরা কাঙ্ক্ষিত জায়গায় এখনো পৌঁছাতে পারিনি। আমরা এই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য বিভিন্ন যে ডুবোচর চিহ্নিত করে আমরা বিভিন্ন ফোরামে উদ্যোগ নিচ্ছি। আমরা আশা করি যে খুব শীঘ্রই এই বিষয়গুলো সমাধান করতে পারবো।
সর্বোপরি ইলিশের জীবনচক্রটা যাতে একটা সাস্টেইনভাবে থাকতে পারে এবং তার প্রোডাকশন যাতে আমাদের ভবিষ্যতের একটা সাস্টেইনেবল পর্যায়ে পৌঁছতে পারে, সেটার জন্য গবেষণা কাজ চলমান আছে এবং ডিপিপিটি অন প্রণীত হচ্ছে আর কি।
দেশে প্রত্যক্ষভাবে প্রায় পাঁচ লাখ এবং পরোক্ষভাবে পঁচিশ লাখ লোক ইলিশ আহরণ, বিপণন ও বাজারজাতকরণের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন।